হঠাৎ করে একদিন দেখা গেল রাস্তার মাঝখানে চলতেছে মানুষজন ভিড়, সামনে যাইতে পারতেছে না। কেন? দেখে সামনে একটা বাঘ, এই বাঘের কারণে মানুষ পার হইতে পারতেছে না। আব্দুল্লাহ বিন তামের হাতের মধ্যে একটা কঙ্কর নিয়া আব্দুল্লাহ বিন তামের বাঘের দিকে বিসমিল্লাহ বইলা মারছে, বাঘটা সঙ্গে সঙ্গে মইরা যায়। পুরো এলাকার মধ্যে খবর হয়ে গেছে যে আব্দুল্লাহ বিন তামের এর মধ্যে মাল আছে। কি আছে? এর মধ্যে কিছু আছে। এটা কি আছে? এটা কি আব্দুল্লাহ বিন তামের ক্ষমতা নাকি আল্লাহর ক্ষমতা? আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ তাআলা সূরা বুরুজের মধ্যে বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, আল্লাহ তাআলা বুরুজ বিশিষ্ট আসমানের কসম খাইলেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ তাআলা কিয়ামতের কসম খান। ওয়াল ইয়াউমিল মাউউদ, দুই নাম্বার হলো কিয়ামতের কসম। তিন নাম্বার ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, শাহেদ মানে যেইটা ঘুইরা ঘুইরা মানুষের সামনে আসে। শাহেদ মানে শুক্রবারের দিন, যেই দিনটা ঘুরিয়া ঘুরিয়া মানুষের সামনে আসে, শাহেদ মানে শুক্রবারের দিন। অমাশহুদ, অমাশহুদ দ্বারা আল্লাহ তাআলা ওইদিকে ইশারা করেছেন। অমাশহুদ মানে যেই দিনটায় মানুষে ঘুরিয়া ঘুরিয়া ওই একটা দিনে সমস্ত মানুষ, পৃথিবীর মানুষ একত্রিত হয়। অমাশহুদ বলতে আল্লাহ তাআলা 9 জিলহজ আরাফার দিনের দিকে ইশারা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি শপথ খাইয়া বুরুজ বিশিষ্ট আসমানের কসম, কিয়ামতের দিনের কসম, শুক্রবারের কসম এবং আল্লাহ তাআলা ওই 9 জিলহজ আরাফার দিন, এই চারটা জিনিসের শপথ খাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, আমি আল্লাহ আসহাবে উখদুদকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। আসহাবে উখদুদ কারা? তৎকালীন জামানায় একজন একজন জাদুকর ছিল, তাফসীরের মধ্যে যে জাদুকরের নাম আসছে ইউসুফ জুনওয়াস। কি নাম? ইউসুফ জুনওয়াস। এই ইউসুফ জুনওয়াস জাদুকর ছিল, সে বাদশাকে যাইয়া বলতেছে, বাদশা আমাকে আপনি সুন্দর সুদর্শন একটা যুবক ছেলে দিবেন, যাকে আমি আমার জাদুবিদ্যা শিখাবো, আমার জাদুবিদ্যা রক্ষা পাবে, আপনার রাজত্ব ঠিকই থাকবে। বাদশার কাছে যখন এই জাদুকর এই কথা বলল, বলার পরে বাদশা তখন তাকে একটা সুন্দর সুদর্শন পুরা রাজ্যের মধ্যে ঘুইরা ঘুইরা একটা ছেলে পাইল। তাফসিরের মধ্যে এই ছেলেটার নাম লিখছে আব্দুল্লাহ বিন তামের। কি নাম? আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামেরকে আনা হলো যে আব্দুল্লাহ, তুমি রাজপ্রাসাদে থাকবা, রাজকোষাগার থেকে তোমার ভরণ পোষণ করা হবে, আর প্রতিদিন ক্লাস হিসাবে প্রতিদিন তুমি ওই পাদ্রির কাছে যাইবা, প্রতিদিন তুমি ওই জাদুকরের কাছে যাইবা, জাদুকরের কাছে যাইয়া জাদুবিদ্যা শিখবা, আর রাজপ্রাসাদে থাকবা, খানা পিনা করবা, এটাই তোমার কাজ। আব্দুল্লাহ বিন তামের বাদশার দরবারে নয়, প্রতিদিন ক্লাস হিসাবে সকালে ওই জাদুকরের কাছে আব্দুল্লাহ বিন তামের যায়। প্রতিদিন যাইয়া যাইয়া আব্দুল্লাহ বিন তামের বাদশার কাছে যাইয়া ওই জাদুকরের কাছে যাইয়া জাদুবিদ্যা শিখে। হঠাৎ করে আব্দুল্লাহ বিন তামের খবর পায়, এইখানে একজন ঈসা নবীর একজন উম্মত রয়েছে, খ্রিস্টান যাজক, ধর্মীয় যাজক। এই ধর্মীয় যাজক সে গোপনে গোপনে ইসলাম প্রচার করে। আব্দুল্লাহ বিন তামের গোপনে গোপনে একদিন ওই পাদ্রীর কাছে যায়, ঈসা নবীর উম্মত, হযরত ঈসা নবীর একজন উম্মত পাদ্রীর কাছে যখন যায়, যায় যায়া দিন শেখে, আবার গোপনে গোপনে আব্দুল্লাহ বিন তামের মুসলমান হয়ে যায়। পাদ্রী বলে, আব্দুল্লাহ বিন তামের, তুমি যে মুসলমান হয়েছো এটা কখনো কাউকে বলবা না, গোপন রাখবা। আব্দুল্লাহ বিন তামের প্রতিদিন বাদশার দরবার থেকে আব্দুল্লাহ বিন তামের যায় জাদুবিদ্যা শেখার জন্য। প্রতিমধ্যে ওই খ্রিস্টান পাদ্রীর কাছে যায়, ঈসা নবীর একজন উম্মত পাদ্রীর কাছে যায়, সে গোপনে গোপনে দিন শেখে। হঠাৎ করে একদিন দেখা গেল আব্দুল্লাহ বিন তামের রাস্তা দিয়ে যাইতেছে, দেখে একটা সাপ, বিষাক্তধর সাপ রাস্তার মাঝখানে রয়েছে, মানুষ যাইতে পারতেছে না। আব্দুল্লাহ বিন তামের হাতের মধ্যে একটা কঙ্কর নিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বইলা যখন সাপের দিকে মারছে, সঙ্গে সঙ্গে সাপটা মারা যায়, সঙ্গে সঙ্গে সাপ মারা যায়। কুষ্ঠরোগী আয়েশা আব্দুল্লাহ বিন তামেরকে জিগায়, আব্দুল্লাহ বিন তামের, কুষ্ঠরোগী আমি, তুমি একটু আমার অসুখটা ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের কুষ্ঠরোগীর শরীরে হাত রাখে, আব্দুল্লাহ বিন তামের বিসমিল্লাহ বইলা হাত রাখার কারণে সঙ্গে সঙ্গে কুষ্ঠরোগী ভালো হয়ে যায়। জ্বরওয়ালা ব্যক্তি আসে আব্দুল্লাহ বিন তামেরের কাছে, আয়েশা আব্দুল্লাহ বিন তামেরের কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসে। আব্দুল্লাহ বিন তামের বিসমিল্লাহ বইলা ফুঁক দেয়, আব্দুল্লাহ বিন তামেরের ফুঁকের কারণে সে ভালো হয়ে যায়। হঠাৎ করে একদিন দেখে গেল রাস্তার মাঝখানে চলতেছে মানুষজন ভিড়, সামনে যাইতে পারতেছে না। কেন? দেখে সামনে একটা বাঘ, এই বাঘের কারণে মানুষ পার হইতে পারতেছে না। আব্দুল্লাহ বিন তামের হাতের মধ্যে একটা কঙ্কর নিয়া আব্দুল্লাহ বিন তামের বাঘের দিকে বিসমিল্লাহ বইলা মারছে, বাঘটা সঙ্গে সঙ্গে মইরা যায়। পুরো এলাকার মধ্যে খবর হয়ে গেছে যে আব্দুল্লাহ বিন তামের এর মধ্যে মাল আছে। কি আছে? এর মধ্যে কিছু আছে। এটা কি আছে? এটা কি আব্দুল্লাহ বিন তামের ক্ষমতা নাকি আল্লাহর ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আব্দুল্লাহ বিন তামের মধ্যে কিছু নাই, আল্লাহর জন্য আল্লাহর উপর ঈমান আনছে, আল্লাহর নামে কঙ্কর মারছে, বাঘ মরে গেছে, এটা আল্লাহর ক্ষমতা। এই ঘটনা পুরো এলাকার মধ্যে ছড়িয়ে যায়। একজন অন্ধ ব্যক্তি আইসা আব্দুল্লাহ বিন তামেরকে ডাক দেয়, বলে, আব্দুল্লাহ বিন তামের, আমি অন্ধ, আমার চোখটা ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের বিসমিল্লাহ বইলা ওই অন্ধ ব্যক্তির চোখের উপরে টানছে, ওই লোকটার চোখ ভালো হয়ে গেছে। বাদশার দরবারে একজন উজির ছিল, এই উজিরও অন্ধ। এবার উজির আইসা বলে, আব্দুল্লাহ, তুমি তো আমাকে চোখ ভালো করছো, তো আমার চোখটা ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের বলে, উজির, তোমার চোখ ভালো করব, তবে খবরদার এই কথা যেন কেউ না জানতে পারে, গোপন রাখবা। উজির বলে, ঠিক আছে, কাউকে বলবো না। আব্দুল্লাহ বিন তামের উজিরের চোখের উপর দিয়ে হাত মারছে, বিসমিল্লাহির রহমানির রহিম বইলা সঙ্গে সঙ্গে ওই উজিরের চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে গেছে। বাদশা সকালবেলা দেখে এই উজিরের চোখ ভালো হয়ে গেছে। কি ব্যাপার উজির, তোমার চোখ ভালো করলো কে? এই মেডিসিন কোথায় থেকে পাইলা? উজির বলতে চাই না। উজিরকে বাধা হইল, চাবুক দিয়া যদি উজিরকে আঘাতের পর আঘাত করা হয়, উজির নাম বলতে চাই না। এক পর্যায়ে নাম বলে দিল, এক পর্যায়ে নাম বলে দিল, আমার চক্ষু ভালো করেছে আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের আমার চক্ষু ভালো করেছে।
উজির নাম বলে না। যখন মারতে মারতে হয়রান হয়ে গেছে, নাম বলে দিছে, আমার চক্ষু ভালো করেছে আব্দুল্লাহ বিন তামের, যাও এবার আব্দুল্লাহ বিন তামেরকে ডাক দাও। আব্দুল্লাহ বিন তামেরকে ডাকা হইল। বাদশা আব্দুল্লাহ বিন তামেরকে বলতেছে, এ আব্দুল্লাহ বিন তামের, তুমি এর চোখ ভালো করলা কেমনে? কি এমন মেডিসিন পেয়েছো যে তুমি আব্দুল্লাহ বিন তামের উজিরের চোখ ভালো করলা? কি এমন জাদুকর শিখলা, কি এমন জাদুবিদ্যা শিখলা? আব্দুল্লাহ বিন তামের বলে, না না রে বাদশা, আমি কোনো জাদুবিদ্যা শিখি নাই, এটা কোনো জাদুবিদ্যার কারিশমা না। আমি এক আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আল্লাহ রব্বুল আলামিনের নামে আমি এই উজিরের চোখ ভালো করে দিছি, এটা আমার কোনো ক্ষমতা না। এবার বাদশা বলতেছে, এ আব্দুল্লাহ বিন তামের, তোমারে তো প্রতিদিন জাদুকরের কাছে পাঠাইতাম জাদুবিদ্যা শেখার জন্য, তুমি এভাবে আবার কোথা থেকে তুমি দিন শিখলা, আল্লাহকে চিনলা? আব্দুল্লাহ বিন তামের বলতে চাই না। আব্দুল্লাহ বিন তামেরকে বন্দী করা হইলো, চাবুক দিয়ে মারা হইল। আঘাতের পর আঘাত যখন করা হয়, আব্দুল্লাহ বিন তামের সহ্য করতে পারে না। নাম বইলা দিছে এক আল্লাহর বান্দা, খ্রিস্টান এক আল্লাহর বান্দা, ওই সময় হযরত ঈসা নবীর উম্মত, ওই পাদ্রীর নাম বইলা দিছে, ওই পাদ্রীকে ধইরা নিয়ে আসছে। পাদ্রীকে যখন ধইরা নিয়ে আসছে, ধইরা নিয়ে আসার পর পাদ্রীকে আঘাতের পর আঘাত, এক পর্যায়ে উজিরকে বলা হইল, উজির ইমান ছাড়। উজির বলল, সমস্যা নাই, ইমান কি কেন ছাড়বো? আমি তো আল্লাহর উপরে আল্লাহর পরিচয় পাইছি, আমি ইমান ছাড়তে পারবো না। উজিরকে বলা হইল, যদি ইমান না ছাড়ো তাহলে তোমার উপরে মার চলতে থাকবে। চাবুক দিয়ে মারা হইল, মারতে মারতে এক পর্যায়ে উজিরকে শহীদ করা হইল। ওইদিকে ওই যে পাদ্রীকে ধরে নিয়ে আসছে, এই পাদ্রীকে মারতে মারতে পাদ্রীকে শহীদ করে ফেলেছে। এবার আব্দুল্লাহ বিন তামের বাদশাহ সৈন্যবাহিনী পাঠাইছে, যাও আব্দুল্লাহ বিন তামেরকে হাত পায়ে রশি লাগাইয়া উঁচা পাহাড়ে নিয়ে যাইবা, উঁচা পাহাড়ের উপরে যাইয়া আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের উপর থেকে ফালাইয়া দিবা, আব্দুল্লাহ বিন তামের মইরা যাইব। সমস্ত সৈন্যরা আইসা আব্দুল্লাহ বিন তামেরের হাত পা বাঁধা শুরু করলো। আব্দুল্লাহ বিন তামের সমস্ত সৈন্যবাহিনী আব্দুল্লাহ বিন তামের হাত পা বাইদা পাহাড়ের উপরে নিয়ে যখন সাইরা দিবে, আব্দুল্লাহ বিন তামের আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করবা। তাফসীরের মধ্যে ঘটনা আসছে, সূরা বুরুজের তাফসীরের মধ্যে ঘটনা আসছে রে মুসলমান। আব্দুল্লাহ বিন তামের যখন এই দোয়া করে, আল্লাহ তুমি আমার হেফাজত করবা, এই দোয়া করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন তামেরকে যারা মারতে লাগছিল সবাই পাহাড় থেকে পইরা মইরা গেছে। আব্দুল্লাহ বিন তামের বাদশার দরবারে উপস্থিত। বাদশা বলে, কিরে আব্দুল্লাহ তুই মরলি না? কয়, আমাকে মারা কি এতই সহজ?
তুমি ইচ্ছা করলে আমারে মারতে পারবা না, আমার সাথে যাদের পাঠাইছিলা সৈন্য এদের সব মরে গেছে, আমি আল্লাহ কাছে দোয়া করছি, আল্লাহ আমার ফিরে পাঠাইছে। বাদশা বলতেছে পারা যাবে না, আর একটা কাজ করো, এর হাত পা রশি দিয়া বাইদা সমুদ্রের ভিতরে নিয়া যখন তুফান শুরু হয়ে যাবে গভীর সমুদ্রের মধ্যে আব্দুল্লাহ বিন তামের রে ফালাইয়া দিবা, আব্দুল্লাহ বিন তামের মইরা যাইব। আব্দুল্লাহ বিন তামের হাত পায়ে রশি লাগাইয়া যখন আব্দুল্লাহ বিন তামেরকে জাহাজে করে নৌকা করে নিয়ে যায়, আব্দুল্লাহ বিন তামের আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমারে রক্ষা করবা। আব্দুল্লাহ বিন তামেরের এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিছে। আব্দুল্লাহ বিন তামেরকে যারা মারতে গেছিল সবাই নদীর মধ্যে মইরা গেছে। আল্লাহ তাআলা পানিকে অর্ডার দিছে, পানি রে আমার আব্দুল্লাহ রে কিনারায় নিয়ে পৌঁছায় দে। আব্দুল্লাহ বিন তামের বাইসা বাদশার দরবারে গেছে, কি রে আব্দুল্লাহ মরলি না? কই আমাকে মারা এত সহজ, আমাকে মারা এত সহজ না, তাহলে কি করা যায়? কয় শোনো, তুই আমারে মারতে পারবি না, তুই তো বেঈমান, তবে আমি একটা পরামর্শ দেই, আমাকে যদি মারতে হয় তাহলে একটা দিন তারিখ ঠিক করো। বিশাল যখন শহীদ করবে, জল্লাদ বলতেছে বিসমিল্লাহি রাব্বিল গুলাম। এই দোয়া পড়িয়া যখন জল্লাদ আব্দুল্লাহ বিন তামের দিকে তীর মারছে, আব্দুল্লাহ বিন তামের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেছে। তাফসীরের মধ্যে ঘটনা আসছে, আব্দুল্লাহ বিন তামেরকে শহীদ করার সঙ্গে সঙ্গে চতুর্পাশে যতগুলো মানুষ ছিল, রাজ্যে যত মানুষ ছিল, সমস্ত মানুষ একসঙ্গে বলে উঠল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। ঈসা নবীর উম্মত। বাদশা চিন্তা করে, হায় হায়, এক আব্দুল্লাহরে থামাইতে পারলাম না, লক্ষ লক্ষ মানুষ ঈমান আনলো, এখন কি করা যায়? বাদশা এবার খবর দিছে সৈন্যবাহিনীদেরকে, তোমরা মাটির মধ্যে গর্ত করো, খনন করো। মাটির ভিতরে গর্ত করা হইল, গর্তের মধ্যে আগুন জ্বালানো হলো। এই আগুনের মধ্যে ওই যারা ঈমান আনছে, আব্দুল্লাহ বিন তামেরের শাহাদতের খবর শুই না, এদের সবাইকে ধরে ধরে ঈমান ছাড় সম্ভব না, ঈমান ছাড়বো না, এক আল্লাহর উপরে ঈমান আনছি, ঈমান ছাড়া সম্ভব না, ঈমান না ছাড়লে এই আগুনের গর্তের মধ্যে তোদের ফালাবো। ঈমান ছাড়ে নাই, আগুনের গর্তের মধ্যে ফালাইছে। এইরকম ভাবে সমস্ত যারা ইমানদার ছিল এদের সবাইকে ধইরে ধইরা এই আগুনের গর্তের মধ্যে ফেলাইছে।
কেন? এরা এক আল্লাহর উপর ঈমান এনেছিল, এই জন্য তারা ওই বাদশা এবং তারা সবাই কি করলো, সমস্ত সৈন্যবাহিনীরা এই আব্দুল্লাহ বিন তামেরের এই দৃশ্য দেখে যারা ঈমান আনছিল সবাইকে ধইরা ধইরা ওই আগুনের মধ্যে ফালায় দিল, সবাই শহীদ হয়ে গেল। আর এই আগুনের অগ্নিশিখা বাদশা এবং বাদশার সৈন্যবাহিনীকে ধাওয়া করতে লাগলো। এই আগুনের অগ্নিশিখা অত্র রাজ্যের মধ্যে সইরা সব জ্বালা পুরা শেষ করে দিছে। সৈন্যবাহিনীর যারা ছিল এদেরকে জ্বালায় শেষ করে দিছে। আর বাদশাকে আগুন ধাওয়া করতে করতে সমুদ্রের কিনারে নিয়ে গেছে। সে সমুদ্রের মধ্যে লাফ দেয়া সেখানে পড়ছে, সেই সমুদ্রের মধ্যে বাদশার দাফন হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, আমি আল্লাহ আসহাবে উখদুদদেরকে ধ্বংস করে দিলাম। এরা ছিল আসহাবে উখদুদ। এই আসহাবে উখদুদদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। কেন এদেরকে মারা হইল? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এরা এক আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিল, এক আল্লাহ তাআলার উপর ঈমান আনার কারণে এদেরকে সবগুলা ধ্বংস করে দিছে। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান এনেছিলেন সেইভাবে ঈমান আনো। মুসলমান ঈমানদার, সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল, কেমন মজবুত ছিল। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য কত কষ্ট করেছেন। হযরতে বিভিন্ন সাহাবীদেরকে, আল্লাহর রাসূলের সাহাবীদেরকে বিভিন্ন জায়গায় কষ্টের উপরে কষ্ট দিয়েছেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করা হইল, চাবুক দিয়ে আঘাতের পর আঘাত। খুবাইবকে যখন বন্দী করা হয়, বন্দী করা হইল, কোনো খাবার দেওয়া হয় না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলিতে চড়ানো হবে, গাছের সঙ্গে লটকানো হলো। গাছের সঙ্গে লটকানোর পর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে পেরাক মারা হইল। হযরতে খুবাইবকে বলে, খুবাইব, নবীজিকে গালি দাও তাহলে তোমাকে মুক্ত করা হবে। খুবাইব বলে, আল্লাহ তাআলা যদি আমারে 100 বার জান দেয়, 100 বার আমার জান নিয়ে নেয়, তারপরেও আমি নবীজিকে কখনো গালি দিতে পারবো না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম তরবারির আঘাতে আঘাতে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, আল্লাহ তাআলা তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। এই জন্য মুসলমান, আমরা যারা মুসলমান হয়েছি এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া আমাদের দরকার আছে কিনা নাই? আমাদের উপরে, মুসলমানের উপরে যদি কখনো জুলুম হয়, অত্যাচার হয়, আমরা তো ইমানদার মুসলমান, আমাদের উপরে যখন জুলুম হবে আমরা আল্লাহ তাআলার আমরা যদি কখনো কোনো বিপদের সম্মুখীন হয় যে আমরা ধৈর্য ধরবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো আমাদের মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।